গত ৫ আগস্টে সংগঠিত ছাত্র জনতার গণবিপ্লব বা মহা অভ্যুত্থানের মধ্য দিয়ে দেশ ফ্যাসিবাদী শাসন বা স্বৈরাচার থেকে সাময়িকভাবে মুক্ত হলেও জাতিগতভাবে সংকটমুক্ত হতে পারেনি। বরং সমগ্র দেশটি অভ্যুত্থান পরবর্তী বিভিন্ন সমস্যা কিংবা আরও জটিল সংকটে নিমজ্জিত হওয়ার পথে পড়েছে। জনগণের স্বার্থবিরোধী বিভিন্ন দেশীয় অপশক্তি এবং বিদেশি আধিপত্যবাদী ষড়যন্ত্রকারীদের বহুমুখী চাপের মধ্যে এক শ্বাসরুদ্ধকর পরিস্থিতির সম্মুখীন হয়েছে। ফলে জাতিগতভাবে আমাদের অস্তিত্ব রক্ষার বিষয়টি এখন অত্যন্ত জরুরি হয়ে দাঁড়িয়েছে। এমতাবস্থায় দেশের চলমান পরিস্থিতিতে জাতীয় ঐক্যের ডাক দিতে দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর পাশাপাশি ধর্মীয় নেতাদের সঙ্গে সংলাপে বসতে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে শেখ হাসিনা ৫ আগস্ট ভারতে চলে যাওয়ার পর থেকে দেশের দায়িত্ব নেয় অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। তখন থেকে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কে টানাপোড়েন চলছে। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের নির্যাতনের অভিযোগ নিয়ে বেশ সরব ভূমিকায় রয়েছে ভারতের গণমাধ্যম, যাকে অতিরঞ্জিত এবং সংঘবদ্ধ অপপ্রচার হিসেবে বর্ণনা করে আসছে বাংলাদেশ সরকার। সংখ্যালঘু নির্যাতন নিয়ে দুদেশের সরকারের মধ্যে কয়েকবার বিবৃতি, পাল্টা বিবৃতি দেওয়ার ঘটনা ঘটেছে। এর মধ্যে সোমবার আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশন কার্যালয়ে হিন্দুত্ববাদী একটি সংগঠনের হামলা হয়, যাকে পূর্ব পরিকল্পিত হিসেবে বর্ণনা করে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশ। এই পরিস্থিতিতে জাতীয় ঐক্যের ডাক দিতে সংলাপে বসছেন প্রধান উপদেষ্টা। চলুন জেনে নেওয়া যাক জাতীয় ঐক্য কি, বাংলাদেশের জাতীয় ঐক্যের অভাবের কারণ ও জাতীয় ঐক্য গঠনে করণীয় কি। জাতীয় ঐক্য বলতে আমরা দেশের জনগণের মধ্যে সকল রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক বিভেদ ভুলে দেশের সার্বজনীন স্বার্থে এবং সংকটে দেশপ্রেমের ভিত্তিতে একত্রিত হয়ে দেশের উন্নতির জন্য এবং দেশ রক্ষার জন্য কাজ করাকে বুঝি। বর্তমান দেশের এই নাজুক সময়ে সমাজের বিভিন্ন স্তরে বিভক্তি, রাজনৈতিক সংকট এবং অর্থনৈতিক চ্যালেঞ্জের মধ্যে দলমত নির্বিশেষে একটি শক্তিশালী জাতীয় ঐক্য প্রতিষ্ঠা খুবই তাৎপর্যপূর্ণ। জাতীয় ঐক্যের মাধ্যমে দেশের দীর্ঘমেয়াদী সমস্যাগুলো সমাধান, যেমন দুর্নীতি, বৈষম্য, রাজনৈতিক অস্থিরতা এবং শিক্ষা ও স্বাস্থ্য খাতে উন্নয়ন করা সম্ভব। জাতীয় ঐক্যই হলো যে কোনো দেশের উন্নয়নের মূল ভিত্তি। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক সংকট মোকাবেলায় জাতীয় ঐক্যের প্রয়োজনীয়তা আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিভেদ, বৈষম্য এবং সংকীর্ণ দলীয় স্বার্থকে পেছনে ফেলে দেশপ্রেমের ভিত্তিতে জনগণের সম্মিলিত প্রচেষ্টা দেশের উন্নয়নকে ত্বরান্বিত করতে পারে। বাংলাদেশের জাতীয় ঐক্যের জন্য ঐতিহাসিক, সমাজতান্ত্রিক, অর্থনৈতিক, রাজনৈতিক ও বৈশ্বিক বাস্তবতা উল্লেখযোগ্য প্রভাব ফেলে। এ সকল বাস্তবতা গঠনে দেশের অতীত অভিজ্ঞতা, বর্তমান চ্যালেঞ্জ এবং বৈশ্বিক প্রেক্ষাপট সবই গুরুত্বপূর্ণ। বাঙালির ভাষা আন্দোলন, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম এবং ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ জাতীয় ঐক্যের সবচেয়ে শক্তিশালী উদাহরণ। এছাড়াও ৯১-এর গণ অভ্যুত্থান কিংবা ২৪-এর জুলাই বিপ্লব এর বড় উদাহরণ।
বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা জাতীয় ঐক্যের ক্ষেত্রে বড় ভূমিকা পালন করে। বৈশ্বিক বাস্তবতায় বাংলাদেশ এখন বৈশ্বিক অর্থনীতির একটি অংশ এবং বিভিন্ন আন্তর্জাতিক শক্তি ও প্রভাব দেশের নীতি নির্ধারণে ভূমিকা পালন করছে। বৈশ্বিক অর্থনৈতিক প্রতিযোগিতা এবং আঞ্চলিক কৌশলগত পদ্ধতিগত জাতীয় ঐক্য গঠনে জটিলতা তৈরি করে। বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ভারতের ভূরাজনৈতিক ও অর্থনৈতিক প্রভাব অনেক সময় বিতর্কের কেন্দ্রবিন্দুতে থাকে। কেউ কেউ মনে করেন যে ভারতের অতিরিক্ত প্রভাব বাংলাদেশের সার্বভৌমত্ব ও স্বার্থকে ক্ষতিগ্রস্ত করতে পারে। ফলে দেশের মধ্যে একটি অংশের মধ্যে জাতীয় স্বার্থ নিয়ে প্রশ্ন উঠতে পারে, যা ঐক্যের ভিত্তি দুর্বল করে। বাংলাদেশে জাতীয় ঐক্যের অভাবের কারণ কি? দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর মধ্যে দীর্ঘমেয়াদী বিভাজন রয়েছে, যা জাতীয় ঐক্য গড়তে বাধা সৃষ্টি করে। প্রতিটি দল নিজের স্বার্থকে অগ্রাধিকার দেয়, ফলে জাতীয় স্বার্থ পেছনে পড়ে যায়। বাংলাদেশ একটি ধর্মীয় ও সামাজিক বৈচিত্র্যময় দেশ। যদিও এ বৈচিত্র্য দেশের সম্পদ হতে পারে, রাজনৈতিকভাবে এটি মাঝে মাঝে বিভাজন সৃষ্টি করে, বিশেষ করে যখন ধর্মকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়। সমাজে ধনী গরিবের মধ্যে ব্যাপক বৈষম্য রয়েছে। সুবিধাবঞ্চিত জনগোষ্ঠী ও প্রান্তিক জনগোষ্ঠী তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। ফলে সমাজে জাতীয় ঐক্য গড়ে ওঠা কঠিন হয়ে পড়ে। অনেক সময় গণমাধ্যম রাজনৈতিক পক্ষপাতমূলক হয়ে থাকে, ফলে জনগণের মধ্যে বিভাজন বৃদ্ধি পায়। একে কেন্দ্র করে গুজব ও ভ্রান্ত ধারণা ছড়িয়ে পড়তে পারে। ব্যক্তিগত ও রাজনৈতিক স্তরে বিশ্বাসঘাতকতা মানুষের মধ্যে অবিশ্বাস তৈরি করে। এটি দল বা সমাজের মধ্যে একে অপরের প্রতি নির্ভরতা কমিয়ে দেয় এবং একত্রে কাজ করার মানসিকতাকে বাধাগ্রস্ত করে। অন্যের সাফল্যে ঈর্ষান্বিত হওয়া এবং সেটাকে ছোট করার মানসিকতা সমাজের মধ্যে নেতিবাচক মনোভাব সৃষ্টি করে। এতে সমন্বয় ও সহযোগিতার পরিবেশ নষ্ট হয়, যা জাতীয় ঐক্য গড়তে বাধা হয়ে দাঁড়ায়। যখন ব্যক্তিরা দেশের চেয়ে নিজের স্বার্থকে অগ্রাধিকার দেয়, তখন জাতীয় স্বার্থ উপেক্ষিত হয়। দেশের প্রতি আনুগত্য ও দায়িত্ববোধের অভাব জাতীয় ঐক্যের ভিত্তিকে দুর্বল করে তোলে। জাতীয় ঐক্য গঠনে করণীয় কি কি? দলীয় স্বার্থের ঊর্ধ্বে দেশপ্রেমের মূল্যবোধ, সুশাসন প্রতিষ্ঠা, সবার জন্য ন্যায় বিচার ও সমান সুযোগ, যুব সমাজের অংশগ্রহণ, গণমাধ্যম ও সিভিল সোসাইটির ভূমিকা, অন্তর্ভুক্তিমূলক রাজনৈতিক সংস্কৃতি, গণতান্ত্রিক মূল্যবোধ প্রতিষ্ঠা, দলীয় বিভেদ নিরসনে নেতৃত্বের দায়িত্ব, দুর্নীতির বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ, জাতীয় সংকটে একত্রিত হওয়া, মুক্তিযুদ্ধের চেতনা ও ইতিহাসকে গুরুত্ব দেওয়া। জাতীয় ঐক্যই হল যে কোনো দেশের উন্নয়নের মূল ভিত্তি। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক সংকট মোকাবেলায় জাতীয় ঐক্যের প্রয়োজনীয়তা আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিভেদ, বৈষম্য এবং সংকীর্ণ দলীয় স্বার্থকে পেছনে ফেলে দেশপ্রেমের ভিত্তিতে জনগণের সম্মিলিত প্রচেষ্টায় দেশের উন্নয়নকে ত্বরান্বিত করতে পারে। মুক্তিযুদ্ধের চেতনা, ছাত্র জনতার আন্দোলনের বৈপ্লবিক মাহাত্ম্য, ন্যায় বিচার, মানবাধিকার এবং গণতান্ত্রিক মূল্যবোধকে সামনে রেখে এগিয়ে গেলে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সমৃদ্ধ, ন্যায়সঙ্গত এবং ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে পারব।